আমি যখন আবার বলবো হ্যাঁ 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 রা রা, আবার যখন বলবো যা, এখান দিয়ে চলে যা, এক দুই তিন, আবার দেখেন আবার চলে গেছে, আবার ঠিক চলে গেছে।
দেখেন দর্শক বিন্দু, এই যে পাখির বাচ্চা,
ভাবছেন কেমনে হলো? এই যে এটা কোনো ম্যাজিক জাদু না, এটা ম্যাজিক। এই যে আবার দেখেন এক দুই তিন, এই যে দেখেন আবার দেখেন, যা আরেকবার দেখা, আরেকবার দেখা। এটা এটা সুন্দর পাখির বাচ্চা, রা রা সবুর সবুর, ঠোঁটটা ধরেন, দেখেন ঠোঁটটা ধরেন, এই দেখেন, দেখছেন পাখির বাচ্চা।
এই যে পাখি লড়তেছে, এই যে পাখির ঠোঁট, এই যে এই যে সত্যি সত্যি পাখির বাচ্চা।
এই পাখি এখান দিয়ে চলে যা, যা এখানে ছোট হ, এখানে থাক। আবার আবার ঠিক দেখেন আবার চলে গেছে। এবার দেখো, এবার দেখো একটা রাক্ষসের বাচ্চা, এই দেখেন বাইর দেখা, এই র, এই যে এবার দেখেন এটা রাক্ষসের বাচ্চা, বাইর, এই যে খালি এইখানে রাখলাম। এবার দেখেন
এখানে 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 থাকবে।
যা যা রসুন, একটা রাক্ষসের বাচ্চা হয়ে যা।
এখন তো এতক্ষণ আমরা পেঁয়াজ দিয়ে দেখলাম, পেঁয়াজ দিয়ে পাখির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখেন রসুন দিয়ে হ্যাঁ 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 একটা রাক্ষসের বাচ্চা দেখাবো, বাইর হ।
এবার রসুন দিয়ে একটা আমরা দেখি রাক্ষসের বাচ্চা, রাক্ষস দিয়ে আবার আমার কেমন লাগে।
দেখ, এটা হলো বিলাতি খক্কসের বাচ্চা, রা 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 রা, এটা বিলাতি খক্কসের বাচ্চা, রা রা।
ও মা, এই গাছগুলো কিসের?
হ্যাঁ, এটা ভূতের বাচ্চা, ভূতের বাচ্চা, ওই যে কয় খক্কস, এটা খক্কসের বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ রা রা, এটা ছেড়ে দিলে আবার থাকবে না। এই যা যা চলে যা।
এটা তো আমার রসুন,
হ্যাঁ হ্যাঁ, রসুন এখানে ছোট হ, আবার দেখেন সেই রসুন, হ্যাঁ আবার আবার দেখেন ঠিক চলে গেল।
রসুন দিয়ে আপনি রাক্ষসের বাচ্চা বানিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ এবার দেখুন, এবার একটা খেলা দেখেন, ওই যে বলছি অটো খেলা, এই দেখেন এটা অটো খেলাটা দেখেন। এবার দেখেন, হ্যাঁ, এই দেখা দেখা সুন্দর করে দেখা র, এই
আর এবার আমরা কিসে খেলা দেখবো?
এবার দেখেন অটো খেলা।
অটো খেলা। এটাতে কি হবে?
হ্যাঁ, এই এইটা দেখেন কিভাবে, এটা খালি বাটি, এই বাটিটা এইখানে বন্ধ করলাম, এই যে যা এখান দিয়ে চলে যা, এক দুই তিন, যা চলে গেছে।
হ্যাঁ, বাটিতে খালি।
এই যে আয়, তার ভিতরে আয়, তার ভিতরে আবার চলে এসে।
ও এই কাপড়ের ইয়াটা ওদিকে এসে পড়ছে। এটা তো, এটা আমার আরেকবার দেখানো লাগবে, এটা তো আমি ইয়া করতে পারি নাই।
এই যে এই এই যে এটা, এই যে খালি বাটি, এই বাটিটা এইখানে বন্ধ করলাম, এই কাপড়ের গুটিটা এই যে আবার এই ঝোলার ভিতরে রাখলাম।
হ্যাঁ, খালি বাটি। দেখেন এই কাপড়ের ইয়াটা আমার কাছে আছে, কিন্তু চলে যায় বাটির ভিতরে।
এই দেখেন, আয় আর ভিতরে যা, আবার এই গুলিটার ভিতরে চলে আসছে। এই দেখেন,
আরে অনেক সুন্দর। দর্শক বন্ধু দেখেন আপনারা, এই যে আমার কাছে ছিল বাটিটা, আবার গুটিটা উনি রাখলো ইয়াতে, এখন আবার ওই জায়গায় চলে গেল।
হ্যাঁ, এটা হলো ম্যাজিক, এটার নামই খেলাটার নাম অটো খেলা। হ্যাঁ, দেখাইলাম আপনাদের যতজন।
ও ভাই আপনার এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা রাহু চান্ডাল, চান্ডাল এটা বাপ কাইলার সম্পদ।
এটা কি রাহু চান্ডাল? এটা কই পাইছেন?
হ্যাঁ, এটা হলো আটকেলা বাস, এটা অবাধ্যরে বাধ্য করা হয়।
আর এটা আচ্ছা, এখন আপনি অবাধ্য বাধ্য করতে পারেন।
সংসারে হ্যাঁ, সংসারে গন্ডগোল অশান্তি থাকে, কোনো ব্যথা জ্বালা থাকলে এই অদম একটু স্মরণ করে। হ্যাঁ, ইনশাল্লাহ। আল্লাহ।